পূর্ব বর্ধমানের উনিশ নম্বর জাতীয় সড়কের ফেরিঘাট ফাগুপুরের মাঝ এলাকায় উনিশ নম্বর জাতীয় সড়কে ভয়াবহ পুণ্যার্থী বোঝাই বাস দুর্ঘটনা ঘটে শুক্রবার সকালে। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে সূত্রে জানা যায়, মৃত্যু হয়েছে কমপক্ষে দশ জন পুণ্যার্থীর। তাদের মধ্যে আটজন পুরুষ, দুজন মহিলা। আহত হয়েছেন অন্তত পঁয়ত্রিশ জন, যাদের মধ্যে শিশু ও মহিলারাও রয়েছেন। বাসের ভেতরে থাকা পুণ্যার্থীদের স্থানীয়রা টেনে হিঁচড়ে উদ্ধার করে। আহতরা জানাচ্ছেন, নেপাল থেকে বিহারের উদ্দেশ্যে ফিরছিলেন পুণ্যার্থীরা। বাসটি বিহারে ছিল বলেই জানা গিয়েছে। পথে দাঁড়িয়ে থাকা একটি লরির পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে পুণ্যার্থী বোঝাই এই মিনি বাস। সংঘর্ষ এতটাই প্রবল ছিল যে বাসটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে বহু যাত্রী গুরুতরভাবে জখম হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সহকারী পুলিশ সুপার অর্ক ব্যানার্জি। আহতদের তৎক্ষণাৎ উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পাশাপাশি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছান জেলা শাসক আয়েশা রানী, জেলা পুলিশ সুপার সায়ক দাস, অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি। জেলা পুলিশ সুপার সায়ক দাস জানান, একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। একটি মিনি বাসে কিছু তীর্থযাত্রী ট্রাভেল করছিল, তাদের গাড়িটা একটা ট্রাকে ধাক্কা মারে। দশ জনের মৃত্যু হয়েছে। বাসিন্দারা সবাই বিহারের বাসিন্দা। আমরা বিহারের প্রশাসনের সাথে যোগাযোগ করেছি, ওখানে যে বাস মালিক এবং অন্যান্যরা যারা আছেন তারা আসছেন। আর এর পরেই অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি জানান, দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব দুঃখজনক ঘটনা। আমরা খবর পেয়ে পঁয়তাল্লিশ জনের বেশি আহতদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছি। চিকিৎসা পরিষেবা চলছে। এরপর আমরা যেরকম যেরকম খবর পাবো আপনাদের জানাবো। স্থানীয় বিধায়ক খোকন দাস ও তৃণমূল নেতৃত্ব সহ পূর্ব বর্ধমান জেলা পুলিশ প্রশাসন পুণ্যার্থীদের পাশে দাঁড়িয়েছেন। স্থানীয়দের দাবি, জাতীয় সড়কে কোনোভাবেই যানবাহন পার্কিংয়ের অনুমতি দেওয়া উচিত নয়, কারণ এটি মারাত্মক দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াতে পারে। পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে।
দেখুন, আজকে স্বাধীনতা দিবসের দিন, আজকে পনেরোই আগস্ট, আজকের দিনে দুঃখের দিনে পরিণত হয়ে গেল। কারণ সকালবেলা আমরা শুনলাম বা আমরা স্পটে এসে দেখেছি, বর্ধমান নবাবহাট থেকে একটু দূরে উনিশ নম্বর জাতীয় সড়ক ফাগুপুর এবং ফেরিঘাটের ঠিক মাঝখানে পার্কিংয়েতে একটি পুণ্যার্থী বোঝাই গাড়ি পুজো করে তারা তারকেশ্বর থেকে ফিরছিল, বিহার বাস ছিল বাস ছিল একদম সজোরে গিয়ে পার্কিং অবস্থাতে একটি লরি দাঁড়িয়ে ছিল, লরির পিছনে ধাক্কা মারে, সঙ্গে একদম উনিশ নম্বর জাতীয় সড়কের ধারে ধাক্কা মারে, সঙ্গে সঙ্গে স্পট হয়েছেন আনুমানিক ষোলো জন, আহত অসংখ্য, সবকে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
কি গাড়ি ছিল? বাস, বাস ছিল, কি গাড়ি ছিল? হ্যাঁ, লরিটা কোথায় দাঁড়িয়ে ছিল? উনিশ নম্বর জাতীয় সড়ক।
দ্রুততার সঙ্গে এলাকাবাসী এবং গ্রামবাসীরা হাত হাতে হাত মিলিয়ে তাদেরকে উদ্ধার করে, পরে প্রশাসন আসে,
আহ, মূ- মূলত কি করে বার করলেন যা- যাত্রীগুলোকে?
সবকে টেনে হিঁচড়ে বার করা হয়েছে। তারপরে পুলিশ এলো, ক্রেন এলো, ক্রেন থেকে তুলে নিয়ে আসা হয়েছে।
আহ, এখন কি পুলিশ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ পুলিশ এসছে, অ্যাডিশনাল এসপি এসছেন। কিন্তু এলাকাবাসীর আমাদের একটা দাবি রয়েছে যে এই অবস্থাতে এখানে পার্কিং করা যাবে না, পার্কিং করলেই সব ঝামেলা হচ্ছে। এই পার্কিংয়ের জন্য আজকে দুর্ঘটনা ঘটেছে।
আপনার নাম?
জিয়াউর রহমান।
কি হয়েছে, এটা এনএইচ ফাগুপুর টুয়ে একটা গাড়ি দাঁড়িয়ে ছিল সাইডে, একটা লরি পেছনে এসে এ বাঁয়ে ওভারটেক করতে যেয়ে পেছনে একটা বাস এসে ডাইরেক্ট গাড়িটাকে মারে। গাড়িটা মারার সঙ্গে সঙ্গে স্পট ডেথ চোদ্দো থেকে পনেরো জন শিশু সহ গোটা গাড়ি মোটামুটি পঞ্চাশ ষাট জন যতজন ছিল সবাই আহত।
আহ, কোথায় হয়েছে ঘটনাটা?
এটা হচ্ছে ফাগুপুর পার্কিং।
পার্কিং এ কি আহ, কি অ্যাক্সিডেন্টটা কি করে হলো বুঝতে পারলেন?
অ্যাক্সিডেন্টে একটা লরি দাঁড়িয়ে ছিল পাশে, হ্যাঁ, বাসটা ডাইরেক্ট বাঁ দিক থেকে ডান দিকে ওভারটেক করতে গেছে, গাড়িটাকে ডাইরেক্ট পেছনে মেরেছে লরি পেছনে।
লরি ছিল। লরি দাঁড়িয়ে ছিল, মানে লরির পেছনে মেরেছে?
ইয়েস, হ্যাঁ, লরির পেছনে ছজনে মেরেছে সত্তর থেকে আশি স্পিড।
বলুন বলুন। স্পিড মানে স্পিডে ছিল নিশ্চয়ই।
ইয়েস।
কি নাম আপনার?
আমার নাম হেরা খান।